আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো ও সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার কথাগুলো শুনতে হয়তো বা আপনাদের একটু কষ্ট হবে, কারণ অনেক বেশি বাতাস। গত কয়েকদিন ধরে সাইপ্রাসে অনেক বেশি আবার বাতাস শুরু হয়েছে, ঠান্ডা বাতাস, ঠিক আছে? তো আজকে অনেক ইম্পর্টেন্ট আরেকটি বিষয় নিয়ে এসেছি, একটি ভাইয়ার কোয়ারিজের অ্যান্সারটা দেওয়ার জন্য এসেছি। আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট পারপাসে আসার পর আপনি কিভাবে জব খুঁজতে পারেন এবং কি কী কী ডকুমেন্টস লাগতে পারে জব খোঁজার জন্য এবং কি কিভাবে আপনি কোন ওয়েতে একটি ভালো মানের জব পেতে পারেন, ঠিক আছে? সো এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, ডেফিনেটলি সাবস্ক্রাইব বাটনে প্রেস করে অল ভিডিও নোটিফিকেশান অন করে দেবেন এবং কি আপনার প্রিয় ফ্রেন্ড সার্কেল সবার সাথে শেয়ার করে দেবেন, যাতে করে সবাই এই বিষয়গুলো জানতে পারে যারা গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট হিসেবে আসতে চাচ্ছে এবং কি এসেছে। কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে চলে যাই। বিষয়টি হচ্ছে, গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট পারপাসে আসার পর আপনি কিভাবে একটি ভালো মানের জব পাবেন। ফার্স্ট অফ অল আমি বলবো আপনাকে, আপনি যেদিন গ্রিক সাইপ্রাসে ল্যান্ড করবেন ওই দিনই তো আর পারবেন না ক্যাম্পাসে যেতে। দু তিন দিনের মতো সময় লাগবে আপনি যে বাসায় উঠবেন সে বাসার সব কিছু ম্যানেজমেন্টের জন্য সেট আপ হতে। তারপরে আপনি অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি ক্যাম্পাসে চলে যাবেন। আমি ইমিগ্রেশনের জন্য এটাই বলছি যে ইমিগ্রেশন ছাড়া আসলে ইমিগ্রেশনের যে পেপারটা ওইটা ছাড়া জব পাওয়াটা ডিফিকাল্ট, ঠিক আছে? সো স্টুডেন্ট হিসেবে আসলে আপনার যে রুলস সেটা তো অবশ্যই ওয়ার্ক পারমিটে যারা আসবে তাদের মতো হবে না, ঠিক আছে? ওয়ার্ক পারমিটে যারা আসে তাদের যেমন ফ্যাসিলিটিস অন্যরকম, স্টুডেন্ট পারপাসে যারা আসে তাদের ফ্যাসিলিটিস অন্যরকম। ওয়ার্ক পারমিটে যারা আসে তারা একদম কন্ট্যাক্ট করেই আসে যে তারা এই ধরনের জব পাবে, তারা এই স্যালারির বাউন্ডারির মধ্যেই থাকবে। কিন্তু স্টুডেন্ট হিসেবে আসলে আপনি চাইলে অনেক টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? যদি সেটা আপনি পরিশ্রম করেন, আপনি ভালো মানের জব একটা পেয়ে যান এবং কি আপনার হার্ড ওয়ার্ক প্রচণ্ড পরিমাণে থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আপনি সাইপ্রাসে আসবেন, আসার পরে দুই তিন দিন আপনার বাসা ম্যানেজ ট্যানেজ করে দেন তারপর আপনি অ্যাজ সুন অ্যাজ পসিবল, সেটা কলেজ হোক ইউনিভার্সিটি হোক, আপনার যে অ্যাডমিশনের আন্ডারে যে মেন্টার থাকবে তার কাছ থেকে ইউনিভার্সিটির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফেলবেন। অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা কেন বলছি জানেন? গ্রিক সাইপ্রাসে যখন আপনি আসবেন না, আপনি ম্যাক্সিমাম জায়গাতেই আপনি দেখবেন যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনার সাথে কেউ কথাই বলবে না। লাইক অ্যাজ এ ইউনিভার্সিটি কলেজের কোনো প্রফেসর বা কোনো মেন্টর আপনার লাগবে, অ্যাপয়েন্টমেন্ট লাগবে। আপনি হসপিটালে যাবেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট লাগবে। আপনি ব্যাংকে যাবেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট লাগবে, সেটা হোক অফলাইনে সেটা হোক অনলাইনে। এর জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমি এখানে একটু বসে বসে কথা বলি।
আমি অনেকেই বলেন যে একটু বসে বসে ভিডিও করার কথা, আমার আসলে সবসময় ওটা পসিবল হয়ে ওঠে না, কারণ আমি অনেক বেশি বিজি থাকি। আপনারা হয়তো বা কতটুকু বুঝতে পারেন আমি জানি না, যার কারণে আসলে সবসময় বসে ভিডিও করাটা পসিবল হয় না। এই যে যেমন আমি এখন ওয়ার্কিং প্লেসে যাব, তো যাওয়ার পথে আমি ভিডিওটা মেকিং করছি আপনাদের জন্য। আপনার যে যে ডকুমেন্টস লাগবে জব পাওয়ার ক্ষেত্রে গ্রিক সাইপ্রাসে, সেটা হচ্ছে আপনার কাছে ফার্স্ট অফ অল থাকতে হবে ইমিগ্রেশন পেপার, ব্লু পেপার, তারপরে স্টুডেন্ট কনফার্মেশন লেটার, এবং কি ইউনিভার্সিটিতে যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন ওই অ্যাপয়েন্টমেন্টের দিন আপনাকে একটা ওয়ার্কের জন্য একটা হচ্ছে পেপারস দেবে। ইদানিং যে নিয়মটা করেছে, যারা হচ্ছে ডিসেম্বরের পরে আসছে তাদের জন্য মিনিমাম ছয় মাস সাইপ্রাসে স্টে করতে হবে, তারপর হচ্ছে জব লেটার দেবে, জবের যে পারমিশনটা সেটা দেবে। এটা আসলে একটু প্যাথেটিক হয়ে যায় আমাদের স্টুডেন্টদের জন্য, কারণ যে দু হাজার ইউরো আমরা নিয়ে আসি সে দু হাজার ইউরো দিয়ে আসলে ছয় মাস বা পাঁচ মাস সার্ভাইভ করে না, আসলে অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। ওকে, কারণ আমি নিজে দেখেছি তো, আপনার মিনিমাম ছয় মাস সার্ভাইভ করতে হলে তিন থেকে সাড়ে তিন হাজার ইউরোর মতো বা চার হাজার ইউরোর মতো লাগবে। দু হাজার ইউরোতে কোনোদিনও এতদিন সার্ভাইভ করা পসিবল না। তাহলে আপনার কাছে এই ডকুমেন্টসগুলো ডেফিনেটলি থাকতে হবে, যে পাসপোর্ট, তারপরে ব্লু পেপার, তারপর হচ্ছে আপনার হোম এগ্রিমেন্টও মাঝে মাঝে অনেক রেস্টুরেন্টে দেখতে চাই, ইমিগ্রেশন পেপারটা লাগবে। এই সমস্ত ডকুমেন্টস আসলে ম্যানেজ করে, এবং কি আরেকটি জিনিস করবেন, যেখানে যদি এই যে দেখেন, এই যে একটা এই যে একটা সেন্ট রাফায়েল, ওকে সেন্ট রাফায়েল, এটা হচ্ছে অনেক বড় একটা ফাইভ স্টার হোটেল। সো এই হোটেলেও আমার অ্যাপ্লাইটা করা আছে, অনলাইনের মাধ্যমে এখানে করতে হয় অ্যাপ্লাইটা। এদের যে বিষয়টা, এদের হচ্ছে গিয়ে দেখা যায় যে যখন উইন্টার থাকে না, তখন হচ্ছে তিন মাস এদের একদমই ভ্যাকেশনের মতো থাকে। ওই তিন মাস এরা হচ্ছে গিয়ে তাদের যে এমপ্লয়াররা থাকে তাদেরকে স্যালারি দেয়, কিন্তু ওই তিন মাস উইন্টারে ওরকমভাবে কোনো পর্যটন থাকে না, ট্যুরিস্ট থাকে না, যার কারণে এরা দেখা যায় যে ভ্যাকেশনের মতোই রেখে দেয়। তো ইউরোপিয়ান পাস ইউরোপিয়ান স্টাইলে আপনার হচ্ছে একটা সিভি থাকাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, সাথে যাতে ওই সিভিতে আপনার ছবিটা অ্যাটাচ করা থাকে, ঠিক আছে। আমি নেক্সট ডে হচ্ছে সিভি কি কি ভাবে তৈরি করবেন বা কেমন করে কি তৈরি করবেন, কি কি রাখা উচিত একটি ইউরোপিয়ান পাসপোর্ট মানে সিভিতে, আমি সেটা দেখিয়ে দেবো। সেটা নিয়েও আমি একটা ভিডিও মেকিং করবো আপনাদের সুবিধার্থে, ঠিক আছে। তো আমি তো আজকে বলেই দিলাম যে কিভাবে এবং কি কোন কোন ডকুমেন্টস লাগে। আর একটি বিষয় যে আপনি যত দ্রুত ইমিগ্রেশন পেপারটা ম্যানেজ করতে পারবেন বা যত দ্রুত আপনার ইয়েলো পেপার আসবে, যত দ্রুত পিন কার্ড আসবে, তত দ্রুত আপনার ভালো একটা জব পাওয়ার পসিবিলিটি থাকে। আপনার মাথায় রাখতে হবে যে পিন কার্ড আসলে গ্রিক সাইপ্রাসের একটা হচ্ছে কি বলবো যে এটা একটা মধ্যমণি, আমি আমি যেটা মনে করি, কারণ পিন কার্ড হয়ে গেলে আসলে অনেক কিছু করা সম্ভব। লাইক যে আপনি লাইসেন্স করতে পারবেন, লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন পিন কার্ড পেলে। তারপর আপনি গাড়ি কিনতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে এই যে কিছু কিছু জায়গাতে লাইক অ্যাজ এ চলাফেরা করার জন্য বাস কার্ড লাগে লোকাল, সে লোকাল বাস কার্ড তৈরি করার জন্য আপনি হচ্ছে গিয়ে ওই পিন কার্ড লাগবে বাধ্যতামূলক। যেমন আমি করেছি একটি বাস কার্ড, আমি দেখাচ্ছি, নতুন একটি বাস কার্ড করেছি, এটার জন্য পিন কার্ড লেগেছে। আমার তো পিন কার্ড হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, ফার্স্ট ইয়ারের যে পিন কার্ডটা। আর গ্রিক সাইপ্রাসে যে প্রত্যেক বছর বছর রিনিউ করতে হয় সেটা তো আপনারা জানেন, পারমিটটা রিনিউ করতে হয় প্রত্যেক বছর বছর হচ্ছে গিয়ে আমাদের পিন কার্ড আসে। যে পিন কার্ড করতে আমার পিন কার্ড লেগেছে, পিন কার্ড ছাড়া হচ্ছে গিয়ে যে কার্ডটা করা সম্ভব না। এবং কি স্টুডেন্টদের হচ্ছে ইউরোপিয়ান ইয়থ যে কার্ডটা সেটা হলেও হয়, সেটা আমি শুনেছি ফিলিপস ইউনিভার্সিটি থেকে প্রোভাইড করে। আর আমাদের ইউক্লান ইউনিভার্সিটি থেকে যেহেতু পিন কার্ডই দিচ্ছে সেক্ষেত্রে আর ওটা লাগে না। তো আমি এই যে এই কার্ডটা তৈরি করেছি, এর আগে যে কার্ডটা দেখিয়েছিলাম ওইটা কিন্তু ডিফারেন্ট ছিল, ঠিক আছে। এটা হচ্ছে লোকাল শুধু লিমাসলের জন্য এই কার্ডটা দেখেন, এই কার্ডের হচ্ছে কিন্তু সিস্টেম অন্যরকম, চেহারা অন্যরকম, ওকে। আর নর্মালি হচ্ছে হোল সাইপ্রাস, যেটা হোল সাইপ্রাসের কার্ড হচ্ছে যেটা, দুইটাই হচ্ছে মোশন কার্ড, এরা স্টুডেন্ট কার্ড, ওকে। দেখেন দুইটা কিন্তু দুই রকম দেখতে, এই যে মোশনের এখানে কিন্তু দুইটা দুই রকম দেখতে, এটা এরকম দেখতে, এটা হচ্ছে হোল সাইপ্রাস। আর এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার শুধু লিমাসলের জন্য, okay, local bus card. So এই লোকাল বাস কার্ডটা করার জন্য ডেফিনেটলি ইউরোপিয়ান ইয়থ কার্ড লাগে বা পিন কার্ড লাগে। সো এর জন্যই বলবো যে পিন কার্ডটা আসলে আপনি আসলে অনেক ভালো ভালো জায়গাতে অ্যাপ্লাই করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। So as soon as possible কীভাবে পিন কার্ডটা পাওয়া যায় সেটার জন্য ট্রাই করবেন, ঠিক আছে। আর আশা করি আজকের আমার এই ভিডিওটা যে কোশ্চেন করেছিলেন অবশ্যই ক্লিয়ার হয়ে বুঝতে পেরেছেন। নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। আর আপনাদের রিশা আপু এখনও এরকমভাবে প্রফেশনাল ওয়েতে আসলে ভিডিও মেকিং করার সময় পায় না বা থাম্বনেইল ক্রিয়েট করার সময় পায় না। I hope খুব শীঘ্রই সেটা হয়ে যাবে। আপনারা দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন আরও ভালো কিছু আপনাদেরকে গিফট দিতে পারি, আপনাদের সাথে সবসময় থাকতে পারি। আমি হচ্ছে অনেক ব্যস্ততার জন্য ইন্ডিভিজুয়ালিভাবে হয়তো বা রিপ্লাইগুলো দেওয়া পসিবল হয় না। আপনারা অবশ্যই হচ্ছে আমার পাশে থাকবেন, আপনারা মন খারাপ করবেন না, আপনাদের সাথে আমি সবসময় আছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।